আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো অরিজিনাল ব্লাড কার্প মাছ, যা 5 থেকে 6 ইঞ্চি বা 4 থেকে 4.5 ইঞ্চি। তো অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাছগুলো ফিতা দিয়ে মাপা হচ্ছে। তার কারণ হলো অনেক চাষিরাই আমাদেরকে এমনভাবে প্রশ্ন করে থাকে যে আপনাদের হাতে অথবা ফিতাতে অ্যাকুরেট হয় না ব্লাড কার্প মাছ অথবা অন্যান্য মাছের পোনা, যা ইঞ্চি হিসাব করে অথবা কর হিসাব করে মাছের পোনাগুলো বাছাই করা যায় না। তো আজকে ভিডিওতে আমরা দেখাবো অরিজিনাল ব্লাড কার্প মাছের পোনা, যা পুকুরে চাষাবাদ করার পদ্ধতি অথবা এই মাছের পোনাগুলো কোথা থেকে সংগ্রহ করবেন বা কীভাবে মাছের পোনাগুলো আপনারা নিতে পারবেন। অনেক চাষিদের আগ্রহী থাকে যা 100, 150, 200 করে এরকমভাবে ব্লাড কার্প মাছ নিতে চাই। তো তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এরকমভাবে যদি হয় সেক্ষেত্রে আপনারা যে কোনো প্রান্ত থেকে বা যে কোনো জেলা থেকে মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে শুধু ব্লাড কার্প মাছ না, আবার এখানে ব্লাড কার্প, শিং, মাগুর, পাবদা, গুলশা ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ ও সকল ধরনের মাছের পোনা বিক্রয় করা হয়। যদি কোনো চাষি আছেন ব্লাড কার্প মাছের পোনা পুকুরে চাষ করতে চান, তাহলে প্রতি শতাংশে চাষ করতে পারেন, যেমন 5টা থেকে 6টা অথবা 4টা থেকে 5টা, এরকমভাবে প্রতি শতাংশে অন্যান্য মাছের সাথে চাষ করতে পারেন। যদি সেই ক্ষেত্রে হয়, যদি এককভাবে চাষ করতে চান, দেখা যাচ্ছে ব্লাড কার্প মাছ এককভাবে চাষ হয় না, তার কারণ হলো এই মাছের পোনা যে কোনো মাছের সাথে চাষ করতে হয়। তো ব্লাড কার্প মাছের পোনা যা মূলত তাদের খাদ্য হলো যা পুকুরে থাকা যা শামুক, যা যেসব পুকুরে রেণুপোনা মাছ হচ্ছে না বা দেখা যাচ্ছে পানি পরিষ্কার হয়ে যাচ্ছে প্লান্টনের জন্য বা প্লান্টন হচ্ছে না, হ্যাঁ, এই পুকুরে ব্লাড কার্প মাছ দিতে পারেন শামুক থাকার জন্য। দেখা যাচ্ছে শামুক খেয়ে তারা ব্লাড কার্প মাছের পোনা জীবন নির্বাহ করে টিকে থাকতে পারে। যদি ব্লাড কার্প মাছের পোনা যদি আপনারা পুকুরে চাষ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে 8 থেকে 10 মাস অথবা 1 থেকে 1.5 বছর, 2 থেকে 2.5 বছরে যা ওজন হইতে পারে 15 থেকে 20 কেজি, 25 থেকে 30 কেজি প্লাস, এরকম এর থেকে বেশি হতে পারে। তো আপনারা 4 থেকে 5 ইঞ্চি অথবা 6 থেকে 7 ইঞ্চি যে কোনো সাইজের ব্লাড কার্প মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের পোনা অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন, খোদা হাফেজ।